আসসালামু আলাইকুম। শুক্রবার থেকে বন্ধ হচ্ছে পর্নো সাইট। দেশের পর্নোগ্রাফির সব ওয়েবসাইট শুক্রবার চোদ্দই মার্চ থেকে বন্ধ করা হবে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার তেরোই মার্চ সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এই আশ্বাস দেন তিনি। আইন উপদেষ্টা বলেন, পাঁচই আগস্টের পর দেশে পর্নোগ্রাফির অনেক ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে। পর্নোগ্রাফির সঙ্গে ধর্ষণের একটা সম্পর্ক থাকায় এই ওয়েবসাইটগুলো বন্ধ করা হচ্ছে। এ সময় মাগুরার আট বছর বয়সী শিশু ধর্ষণের ঘটনায় বিচার কাজ সাত দিনের মধ্যে শুরু হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। এবং আপনারা জানেন অতীতে বিচার কাজ শুরু হয়ে দ্রুত মানে সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার ধর্ষণের মামলার সাত।
আসিফ নজরুল বলেন, মাগুরার ধর্ষণের শিকার শিশুটির ময়নাতদন্ত আজকেই সম্পন্ন হবে। এরই মধ্যে ডিএনএ স্যাম্পল সংগ্রহ করা হয়েছে। আগামী পাঁচ দিনের মধ্যে রিপোর্ট পাওয়া যাবে। এ ঘটনায় বারো থেকে তেরো জন একশো একষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে। তিনি আরও বলেন, ধর্ষণ ও বলাৎকারের মামলাগুলোতে দ্রুত বিচার করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হবে। আগামী রোববারের মধ্যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনীয় অধ্যাদেশ জারির চেষ্টা করা হবে। এ সময় দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করা হলে সরকার কঠোর ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি করেন আইন উপদেষ্টা। এরকম নিত্য নতুন নিউজ পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।